গুড মর্নিং বন্ধুরা, আজকের এই ভিডিওতে Treasure Nft নিয়ে কথা বলবো যে Treasure Nft কি, Nft কি, Nft লেভেল ইনকাম কিভাবে হয়, এ টু জেড ডিটেলসে ডিসকাস করব। ভিডিওটা একটু লম্বা হতে চলেছে, কারণ সব কিছু এই ভিডিওতেই ডিসকাস করব। প্রথমে আমরা জানবো যে Nft কি। Treasure Nft ছেড়ে দিন, ওটাকে একটু সাইডে রেখে দিন। প্রথমে আমরা জানবো যে Nft কি। Nft হচ্ছে যে নন ফাঞ্জিবল টোকেন, মানে এটা রিপ্লেসেবল নয়। এক্সাম্পল স্বরূপ আপনার কাছে একটা দু হাজার টাকা নোট আছে, আপনার কাছে একটা আপনার বন্ধু এলো, পাঁচশো টাকার চারটা নোট নিয়ে এলো, আপনার কাছ থেকে দু হাজার টাকার নোট চাইলো, চারটা পাঁচশো টাকার নোট আপনাকে দিয়ে দিল আর দু হাজার টাকার নোট আপনার বন্ধুকে দিয়ে দিলেন। এখানে কি হয়ে গেল, সেম ভ্যালু এক্সচেঞ্জ হয়ে গেল। এখানে কিছু প্রবলেম নেই, কারণ সেম ভ্যালুই তো রিপ্লেস হয়েছে, ঠিক আছে। বাট আপনার ওই দু হাজার টাকায় কেউ যদি ফেমাস পারসন, ধরে নিই ফেমাস কেউ ক্রিকেটার সচিন টেন্ডুলকার বা বিরাট কোহলি বা এম এস ধোনি, ঠিক আছে, সিগনেচার করে দেয়, তাহলে ওর ভ্যালু বেড়ে যায়, মানে ওটা নন ফাঞ্জিবল হয়ে যায়। ওটা আপনি কাউকে দেবেন না, ওটা আপনার কাছে একটা ইউনিক, ওর একটা ভ্যালু রয়েছে যেটা নন ফাঞ্জিবল হয়ে যায়। ওকে, ঠিক তেমনি কেউ যখন ডিজিটাল আর্ট বানিয়ে ব্লক চেইনের মাধ্যমে স্মার্ট কন্ট্রাক্ট করিয়ে নেয়, তখন একটা টোকেন নাম্বার পাওয়া যায়, মানে ওটা ইউনিক হয়ে যায়, ওর মতন আর কেউ ওই ছবিটা ইউজ করতে পারবে না, এটা ইউনিক হয়ে যায়, সেটাকে বলা হয় নন ফাঞ্জিবল টোকেন, Nft বলা হয়। এবার এই এনএফটির ক্রিপ্টো মার্কেটে কী ভ্যালু রয়েছে সেটা সম্বন্ধে ডিসকাস করব। অনেকে বলে যে একটা কার্টুন ছবিতে কি এমন আছে যে লোকে এত টাকা দিয়ে কিনছে, এত টাকা দিয়ে বিক্রি করছে। ওরা জানে না যে Nft ভ্যালু কি মার্কেটে, ক্রিপ্টো মার্কেটে Nft ভ্যালু কি। আপনারা ইন্টারনেটের সাহায্যে সার্চ করবেন যে টপ ফাইভ Nft, তখন আপনার সামনে এই কটা নাম আসবে। Nft নেম হচ্ছে the March, artist হচ্ছে পিএকে পাক। এই এনএফটিটা বিক্রি হয়েছে ninety one point eight million ডলারে। কেউ বিশ্বাস করবে না, একটা photo ninety one point eight million ডলারে বিক্রি হয়েছে। বাট এটা ক্রিপ্টো মার্কেটের পাওয়ার, এনএফটির পাওয়ার। তারপরে সেকেন্ড নম্বরে আছে everyday the first five thousand days. Okay, এগুলো হচ্ছে এনএফটির নেম। এই Nft বিক্রি হয়েছে sixty nine point three million ডলারে। তারপরে ক্লক নামে একটা Nft রয়েছে যেটা বিক্রি হয়েছে fifty two point seven million ডলারে।
এবার আমরা ট্রেডিং ভিউতে আসবো। ট্রেডিং ভিউ আমরা কি করি, স্টক মার্কেটের জন্য ইউজ করি, স্টক মার্কেটের স্টক অ্যানালাইসিসের জন্য, চার্ট অ্যানালাইসিসের জন্য ইউজ করি। সেরকমভাবে আমি ট্রেডিং ভিউতে Nft চার্টটা দেখছিলাম। Nft চার্টটা দেখুন, ধীরে ধীরে যে Nft যে ট্রেডিং চার্টটা বেড়ে যাচ্ছে, মানে এর ভলিউম বেড়ে যাচ্ছে। এখানে ডাউন আসছে, বাট আপ ডাউন হতে থাকবে, অ্যাট the end এটা উপরেই যাবে, কারণ ওভারঅল দেখতে গেলে মার্কেট আপ ট্রেন্ডে আছে। ওকে, আপনি ইন্টারনেটে সার্চ করবেন টপ Nft কালেকশন প্রাইস, মানে আজকে যে Nft কত টাকার কি বিক্রি হয়েছে সেগুলো এখানে চার্টে আপনি দেখতে পাবেন। যেরকম আপনারা স্টক মার্কেটে স্টক চেক করেন যে আজকে এই স্টকটা কত রিটার্ন দিয়েছে, ঠিক আছে, সেরকম এনএফটিও চেক করা যায়, ঠিক আছে। আপনারা ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন। দেখুন এই Nft আজকে একটু ডাউন গেছে, বাট অ্যাট the end রিটার্নও দিয়েছে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট। আরেকটা Nft রয়েছে, এই এনএফটিটা, এই কার্টুন ছবিটা, সেটা আজকে রিটার্ন দিয়েছে সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট। এই এনএফটির দাম হচ্ছে না সাতানব্বই হাজার তিনশো চল্লিশ ডলার। দেখতে পাচ্ছেন কতগুলো Nft রয়েছে। এই এনএফটির প্রাইস যে প্রত্যেক দিন বাই সেল হচ্ছে ওগুলো আপনি দেখতে পারবেন। যারা হয়তো জানে না যে Nft কি, তাদের কাছে এটা অবিশ্বাস্য মনে হবে যে একটা ফটোতে কীভাবে এত টাকা মানে ভ্যালু আছে, এত টাকার ভ্যালু। বাট ক্রিপ্টো মার্কেটে এটাই রিয়েল। তবেও যদি Nft কি একটু ডাউট থাকে তাহলে আপনি ইউটিউবে সার্চ করবেন what is N F T. Pushpar Raj ঠাকুরের একটা ভিডিও আছে what is N F T বলে, নন ফাঞ্জিবল টোকেন, এই ভিডিওটা আপনি দেখতে পারেন। ভালোভাবে ডিসকাস করেছে, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে Nft কি। বা তাছাড়া এই ভিডিওটা দেখতে পারেন, Nft পুরো ডিটেলসে ডিসকাস করেছে, সহজভাবে ডিসকাস করেছে। বা আপনি এই ভিডিওটা দেখতে পারেন। তিনটা ভিডিও রিকমেন্ড করছি আপনাদের, এই তিনটা ভিডিও আপনি দেখে নেবেন যে Nft কি, Nft সম্বন্ধে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। Nft সম্বন্ধে ক্লিয়ার হয়ে গেলে Treasure Nft কি সেটাও ক্লিয়ার হয়ে যাবে। এরপর আমরা আসবো যে Treasure Nft কি, what is treasure N F T. Treasure N F T হচ্ছে যেখানে Nft ট্রেডিং করা হয়, Nft buy sell করা হয়। কিন্তু Treasure এনএফটির মধ্যে একটা খাস কি আছে, এখানে অ্যালগো ট্রেডিং করা হয়। অ্যালগো ট্রেডিং বলতে অটোমেটিক Nft বাই এবং সেল হয়ে যায়, আপনাকে Nft খুঁজতে হবে না, সিস্টেম আপনার ওয়ালেট ব্যালেন্স অনুযায়ী আপনার জন্য Nft খুঁজে আনে আর অটোমেটিক সেলও করিয়ে দেয়। এই N F T blockchain, web three technology আর কমিউনিটির দ্বারা চলছে।
এখানে আপনারা পড়তে পারেন Treasure N F T is the world first comprehensive N F T trading platform based on algorithmic trading. আর এই যে Treasure Nft build হয়েছে ব্লকচেন আর ওয়েব থ্রি টেকনোলজির উপর। ওকে, এবার Treasure Nft প্ল্যাটফর্মে কাজ করছি, ব্লকচেন কি, ওয়েব থ্রি কি, এটার সম্বন্ধে একটু জানাটা খুবই প্রয়োজন। এটার সম্বন্ধেও ডিসকাস করব। প্রথমে আমরা জানবো যে ব্লকচেন কি। ব্লকচেন একটা উন্নত প্রযুক্তি, উন্নত ডাটাবেস প্রক্রিয়া যা একটা ব্যবসায়িক নেটওয়ার্কের মধ্যে স্বচ্ছ তথ্য আদান প্রদানের অনুমতি দেয়। একটি ব্লকচেইনের ডাটাবেসে ব্লকে ডাটা সঞ্চয় করা হয় যা একটি চেইনের একসাথে যুক্ত থাকে, সংযুক্ত থাকে। এবার ব্লকচেইন কি আমি আমার ভাষায় আপনাদের বোঝাচ্ছি। ব্লকচেইন হচ্ছে ছোট ছোট ব্লকে ডাটাগুলো সেভ থাকে। আর ব্লকচেইন কিভাবে কাজ করে সেটা আপনাদের বলছি। ধরুন এই ব্লকে আমরা যে Nft buy sell করছি, ওই ট্রানজাকশানের ডাটা এখানে সেভ হলো। ডাটাটা সেভ হওয়া মাত্র এর একটা হ্যাশ তৈরি হয়, হ্যাশটা অটোমেটিক তৈরি হয়। হ্যাশ বলতে একটা ইউনিক কোড, যেরকম আপনার একটা ইউনিক ফিঙ্গারপ্রিন্ট থাকে সেরকম হ্যাশও একটা ইউনিক কোড। হ্যাশ তৈরি হয়ে গেল, ডাটা সেভ হলো, তারপরে ডাটা সেভ হওয়ার পরে হ্যাশ তৈরি হলো। হ্যাশ তৈরি হওয়ার পরে আগের যে ব্লকটা আছে ওই ব্লকের হ্যাশটা এখানে নিচে সেভ হয়ে যাবে, মানে একটা ব্লকের সাথে আরেকটা ব্লক কানেক্ট থাকবে। এই ব্লকটাই ধরুন, এই ব্লকটাই ডাটা সেভ হলো, ডাটা সেভ হওয়া মাত্র অটোমেটিক হ্যাশ তৈরি হয়ে গেল, হ্যাশটা তৈরি হয়ে গেল, তার নিচে এই ব্লকের হ্যাশটা এখানে সেভ হয়ে যাবে। সেরকম এই ব্লকে ডাটা সেভ হলো, ডাটা বলতে আপনি ধরতে পারেন যে আমরা Nft buy sell করছি, সেই ডাটা এখানে সেভ হলো। সেভ হওয়ার পরে একটা ইউনিক হ্যাশ তৈরি হলো। হ্যাশ বলতে বলেছি একটা ইউনিক কোড, যেরকম আপনার ইউনিক ফিঙ্গারপ্রিন্ট সেরকম একটা ইউনিক হ্যাশ তৈরি হলো। হ্যাশ তৈরি হওয়ার পরে তার নিচে এই ব্লকের হ্যাশটা চলে আসবে, মানে একে অপরের সাথে ব্লকগুলো কানেক্ট থাকে। এই ব্লক চেইনটা খুবই সিকিউর, এই ব্লক চেইনকে কেউ হ্যাক করতে পারবে না, অসম্ভব ব্যাপার। কারণ একটা ব্লক চেইনে যদি ডাটা চেঞ্জ করা হয় তাহলে পুরো ব্লক চেইনের ডাটা চেঞ্জ হয়ে যাবে, কারণ একটার সাথে একটা হ্যাশ কানেক্ট আছে, একটার সাথে একটা ব্লক কানেক্ট আছে। এটা আপনি অসম্ভব মনে করতে পারেন। আর এই ব্লক চেইনের উপর বিটকয়েন ডিসেন্ট্রালাইজড হয়েছিল। বিটকয়েন এসেছিল দু হাজার নয়ে। দু হাজার নয়ে আসার পরে ওই যে বিটকয়েনের যে কনসেপ্টটা ডিসেন্ট্রালাইজ করেছিল এই ব্লক চেইনের মাধ্যমে।
ঠিক আছে, এবার আমরা জানবো যে, আশা করি বুঝতে পেরেছেন ব্লকচেন কি। এরপর আমরা ডিসকাস করব ওয়েব থ্রি কি, কারণ এই যে Treasure N F T web web three টেকনোলজির উপর কাজ করছে। দেখুন বন্ধুরা, যখন ইন্টারনেট প্রথম আসে, নতুন নতুন ইন্টারনেট আসে, তখন web zero one point zero internet আমরা ইউজ করতাম। মানে আমরা সেখানে শুধু পড়তে পারতাম, রিড করতে পারতাম, কিন্তু আমরা রাইট করতে পারতাম না, লিখতে পারতাম না, মানে ওয়ান ওয়ে কমিউনিকেশান, বুঝলেন? তারপরে এলো ওয়েব টু পয়েন্ট জিরো, যেখানে আমরা পড়তেও পারতাম, লিখতেও পারতাম, আর রিপ্লেও করতে পারতাম, এডিটও করতে পারতাম। যেখানে ওয়েব টুর মধ্যে আছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টিকটক, তারপরে ইনস্টাগ্রাম, টুইটার, এগুলো হচ্ছে web two point zero technology. Web two point জিরোতে কী হয়, একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে এখানে আপনার ডাটাগুলো লিকেজ হচ্ছিল, যার জন্য আসে ওয়েব থ্রি পয়েন্ট জিরো। এখানে আপনার ডাটা পুরো হান্ড্রেড পারসেন্ট সিকিওর, ডাটা একেবারেই লিকেজ হয় না। আর এখানে আপনার যে ডাটাগুলো আপনার কন্ট্রোলে থাকবে, কেউ আপনার ডাটা পড়তে পারবে না, কেউ আপনার ডাটা চুরি করতে পারবে না, আপনার ইন্টারনেট আপনার কন্ট্রোলে থাকবে। এটা হচ্ছে ওয়েব থ্রি টেকনোলজি। এই টেকনোলজির উপর আমাদের Treasure Nft প্ল্যাটফর্ম কাজ করছে। এরপর ডিসকাস করব যে Treasure এনএফটিতে আমরা কেন কাজ করব, কেন ট্রাস্ট করব এই প্ল্যাটফর্মে। যে কোনো প্ল্যাটফর্মে কাজ করার জন্য ট্রাস্ট দরকার, যে এই প্ল্যাটফর্মে কাজ করব কী জন্য কাজ করব। যেরকম আমি স্টক মার্কেটের এক্সাম্পল নিচ্ছি, কোনো স্টক মার্কেটে যখন আমরা ইনভেস্ট করি তখন কি চেক করি যে ওই কোম্পানির ডাটাবেস কি রয়েছে, ফাইন্যান্সিয়াল কিভাবে গ্রোথ করছে, ওই কোম্পানির ম্যানেজমেন্ট কেমন, ফিউচারে কী কী প্রজেক্ট আসতে চলেছে, তারপরে এমপ্লয়কে ঠিক মতন স্যালারি দেয় কি না, ভিতরে যে এনভায়রনমেন্ট রয়েছে ওই সিচুয়েশানটা কেমন, ওই সব দেখে, ওই সব ডাটা শিটগুলো দেখে আমরা ইনভেস্ট করি। ঠিক তেমনি এই প্ল্যাটফর্মে কাজ করব, এর কি এমন পজিটিভ পয়েন্টগুলো আছে যে এই কোম্পানিতে কাজ করব। প্রথমত আমরা যে এই প্ল্যাটফর্মে কাজ করছি সেটা একটা N F T trading platform, N F T নিয়ে কাজ করছি। Nft হচ্ছে ক্রিপ্টো মার্কেটে অথেন্টিক অ্যাসেট, ঠিক আছে, এখানে কোনো ফেক অ্যাসেট নিয়ে কাজ করা হচ্ছে না। Nft হচ্ছে মানে রিয়েল অ্যাসেট ক্রিপ্টো মার্কেটে। Nft ভ্যালু কি একটু আগেই আপনাদের দেখালাম লাইভ, ঠিক আছে। তারপরে সেকেন্ড হচ্ছে ইউএসএ, মানে এই যে Treasure Nft কোম্পানিটা, এটা ইউএস ইউএসএ প্রথম তৈরি হয়েছিল, ইউএসএ ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস, এই জায়গায় Treasure Nft প্ল্যাটফর্মটি শুরু হয়।
যার ইউএসএ একটা এমএসবি লাইসেন্স আছে। লাইসেন্সটা আমি এরপরে চেক করাবো, লাইসেন্স নাম্বার সব কিছু ডিটেলসে চেক করাবো। আর এই যে এমএসবি লাইসেন্স, এটা হচ্ছে গভর্নমেন্ট বেস লাইসেন্স। তারপরে তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে ওপেনসি আর ওকেএক্স এর মতো বড় বড় কোম্পানির পার্টনার রয়েছে। ওপেনসি হচ্ছে Nft মার্কেট প্লেসে নম্বর ওয়ান প্ল্যাটফর্ম, আর ওকেএক্স হচ্ছে ক্রিপ্টো এক্সচেঞ্জের নম্বর পাঁচ পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, এখন হয়তো চার নম্বর হয়ে গেছে। ওকে, দুটো দুটো বড় বড় কোম্পানি Treasure Nft পার্টনার রয়েছে। চার নম্বর গুগল অথেন্টিকেটর পারমিশন। আপনারা জানেন গুগল কত বড় কোম্পানি, গুগলের নিজস্ব প্রোডাক্ট গুগল অথেন্টিকেটর। আমরা যখন Treasure Nft থেকে উইথড্রল করি তখন পারমিশন চাই, গুগল অথেন্টিকেটরের পারমিশন চাই। মানে গুগল অথেন্টিকেটর বড় একটা কোম্পানি, গুগল বড় কোম্পানি, গুগল অথেন্টিকেটর তো বড়ই হবে। এই বড় কোম্পানির সাথে টাই আপ আছে, সিকিউরিটি টাই আপ আছে Treasure এনএফটির। তার তাছাড়া আঠাশটা কোম্পানি পার্টনার রয়েছে, বড় বড় কোম্পানি রয়েছে, ছোট বড় কোম্পানি রয়েছে, টোটাল আঠাশটা কোম্পানি পার্টনার রয়েছে রিসেন্ট টাইমে, আর ভবিষ্যতে আরও বাড়বে। প্লাস পঁচাত্তরটা কান্ট্রিতে এই Treasure Nft কাজ চলছে, ছোটোখাটো ব্যাপার নয়। তাছাড়া এটি অ্যাপ স্টোরে, প্লে স্টোরে এই অ্যাপটা পেয়ে যাবেন। প্লে স্টোরে ফ্রড অ্যাপও চলে আসে মাঝে মাঝে, কিন্তু অ্যাপ স্টোরে ফ্রড অ্যাপ আসে না, লিস্টেড হয় না, ওখানে প্রপার ভেরিফাইড করা হয়। আপনারা অ্যাপ স্টোরে গিয়ে চেক করতে পারেন যে Treasure Nft অ্যাপ আছে কিনা। এরপর ডিসকাস করব এমএসবি লাইসেন্স, যে এই কোম্পানি সত্যিকারের এমএসবি লাইসেন্স আছে কিনা। সবাই বলে যে এর একটা এমএসবি লাইসেন্স আছে। তো আপনারা কি করবেন, ইন্টারনেটে সার্চ করবেন W W dot FinCEN dot government, এখানে ডট গভর্নমেন্ট আছে, এটা হচ্ছে গভর্নমেন্ট ওয়েবসাইট, এটা কোনো ছোটোখাটো ওয়েবসাইট নয়, গভর্নমেন্ট ওয়েবসাইট। ওখানে সার্চ করবেন, একটা ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটটা ফিনসেন ডট গভর্নমেন্ট, ওখানে গিয়ে সার্চ করবেন এই নাম্বারটা, এই রেজিস্ট্রেশন নাম্বারটা সার্চ করবেন, তারপরে বুঝতে পারবেন যে এই কোম্পানির একটা এমএসবি লাইসেন্স আছে। এখানে এই কোম্পানির যে লিগেল নেম আছে সেটা দেখা যায়। তারপরে ক্যালিফোর্নিয়া ছাড়া আর কোন কোন দেশে এমএসবি লাইসেন্স তৈরি হয়েছে এখানে মেনশন করা আছে, এর এক্সপায়ারি ডেট কবে আছে এটা মেনশন আছে। এক্সপায়ারি ডেট বলতে আবার রিনিউ করতে হবে, ঠিক আছে। তারপরে এর রিলিজ ডেট আছে, তারপরে সিগনেচারও আছে, অথেন্টিকেটেড সিগনেচার আছে, ঠিক আছে। এমএসবি লাইসেন্স আপনারা এইভাবে চেক করতে পারেন, বা আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে ওয়েবসাইটের, আর নাম্বারও দেওয়া আছে, রেজিস্ট্রেশন নাম্বার, আপনারা গিয়ে চেক করতে পারেন।
এরপর ডিসকাস করবো যে Treasure Nft কীভাবে ইনকাম হয়। Treasure Nft মাল্টিপল ইনকাম রয়েছে। প্রথমে ডেলি Nft ট্রেডিং করে যেটা আমরা ইনকাম করি, যেটা আমরা রিজার্ভ করি ডেলি, যে সকালে আমরা রিজার্ভ করি সেটা ইনকাম। তারপরে ইনকাম রয়েছে স্ট্যাকিং। স্টেকিং বলতে আমরা Nft হোল্ড করি কিছুদিনের জন্য, তারপরে আমরা বিক্রি করে দিই। যেরকম স্টক মার্কেটের ক্ষেত্রে সুইং ট্রেডিং, তিন চার দিন এক সপ্তাহ হোল্ড করলাম, তারপরে বিক্রি করে দিলাম। তারপরে টিম ইনকাম, আপনি যখন এখানে টিম বিল্ড আপ করবেন, লেভেল টুতে যখন যাবেন তখন লেভেল টু থেকে আপনার টিম ইনকাম শুরু হয়ে যাবে, টিম কমিশন শুরু হয়ে যাবে, টিম থেকে আপনি কমিশন পাবেন। চার নম্বর হচ্ছে স্যালারি সিস্টেম। আপনার যখন টিম বড় হয়ে যাবে, একটা পার্টিকুলার কন্ডিশন ফুলফিল হয়ে যাবে, তখন আপনার স্যালারি সিস্টেম চালু হয়ে যাবে। তাছাড়া এখানে রেফারেল বোনাসও আছে। বর্তমান এখন হান্ড্রেড ইউএসডিটি যদি আইডি অ্যাক্টিভেশন করান আপনার ডাইরেক্ট রেফারেল দিয়ে, তাহলে আপনি টোয়েন্টি ইউএসডিটি রেফারেল বোনাস পাবেন। ওকে, এরপর ডিসকাস করব যে Treasure Nft কীভাবে স্টার্ট করব। আপনারা বুঝলেন যে Treasure Nft কী, এর ভ্যালু কী, Nft র ভ্যালু কী। এরপর আপনারা কাজ করতে চাইছেন, কিভাবে স্টার্ট করবেন? প্রথমত আপনারা কারোর লিঙ্ক থেকে আপনারা জয়েন করবেন, ঠিক আছে? লিঙ্ক ছাড়া বা রেফারেল কোড ছাড়া আপনি জয়েন করতে পারবেন না। প্রথমে আপনাকে Treasure Nft অ্যাকাউন্ট ওপেন করতে হবে। রেফারেল কোড আছে, আমার রেফারেল কোড ইউজ করতে পারেন, বা আপনার যে আপলাইন আছে যার কাছে করতে চাইছেন ও রেফারেল কোড নিতে পারেন। সেখান থেকে আপনি Treasure Nft অ্যাকাউন্ট ওপেন করলেন। কিভাবে Treasure Nft অ্যাকাউন্ট ওপেন করতে হয় আমার ভিডিওতে যাবেন, এই ভিডিওর ডিসক্রিপশানে যাবেন, আমার ভিডিওর ডিসক্রিপশানে যাবেন, এখানে মোর বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন। ডিসক্রিপশানে যাওয়ার পরে সব কিছু পেয়ে যাবেন, এ টু জেড ডিটেলস পেয়ে যাবেন। এখানে Treasure Nft রেজিস্টার লিঙ্কও দেওয়া আছে, রেফারেল কোডও দেওয়া আছে, আমাদের পার্সোনাল টেলিগ্রাম চ্যানেল লিঙ্কও দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। আর এমএসবি যেটা একটু আগে ডিসকাস করলাম, ফিনসেন ডট গভর্নমেন্ট ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে এই নাম্বারটা কপি করে আপনারা চেক করতে পারেন। আমরা কি বলেছিলাম যে Treasure Nft অ্যাকাউন্ট কীভাবে খুলবো, ঠিক আছে? এখানে এই ভিডিওটা দেওয়া আছে, Treasure N F T account opening process, এই ভিডিওটা ক্লিক করে আপনারা দেখতে পারবেন। তারপরে নেক্সট প্রসেস হচ্ছে যে Treasure Nft খোলার পরে গুগল অথেন্টিকেটারের সাথে বাইন্ড করতে হবে। গুগল অথেন্টিকেটারের বাইন্ড ভিডিও পেয়ে যাবেন। এখানে নেক্সট ভিডিও হচ্ছে Treasure N F T bind with Google authenticator process. আমার ভিডিও ডিসক্রিপশানে সব কিছু মেনশন করা আছে। এই ভিডিওতে ক্লিক করলে কিভাবে বাইন্ড করতে হয় এ টু জেড আমি ডিটেলসে আপনাদের বলেছি।
বাইন্ড হয়ে গেল। বাইন্ড হওয়ার পরে ইউএসডিটি ডিপোজিট করতে হবে, এর জন্য বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে। ইউএসডিটি ডিপোজিট করার জন্য কি করতে হবে, কিছু স্টেপ আছে, ওগুলো ফলো করতে হবে। ডিসক্রিপশানে আসবেন, এখানে Treasure N F T U S D T deposit process step by step দেওয়া আছে। এখানে টোটাল পাঁচটা প্রসেস আছে। প্রথম প্রসেস, আপনাকে প্রথমে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। Second process, Binance account create করার পরে গুগল অথেন্টিকেটর বাইন্ড করতে হবে, যেমনটা আমরা Treasure এনএফটির সাথে গুগল অথেন্টিকেটর বাইন্ড করেছিলাম, same process. Third process, Binance account Binance অ্যাকাউন্টের সাথে ইউপিআই আইডি অ্যাড করতে হবে, ঠিক আছে। তারপরে ফোর্থ স্টেপ হচ্ছে বাইন্যান্স থেকে বাইন্যান্সের মাধ্যমে আইএনআর টু ইউএসডিটি কীভাবে কনভার্ট করবেন, মানে আমাদের ইন্ডিয়ান রুপিস থেকে ইউএসডিটি কীভাবে কনভার্ট করবেন, এই ভিডিওতে ক্লিক করলে দেখতে পেয়ে যাবেন। এই এটা একটু ইম্পর্টেন্ট প্রসেস। তারপরে নেক্সট প্রসেস হচ্ছে যে বাইন্যান্সে ইউএসডিটি আসার পরে Treasure এনএফটিতে কীভাবে ট্রান্সফার করবেন, এই ভিডিওটা দেখবেন, খুবই ইজি, আপনারা নিজেরাই করতে পারবেন। ওকে, হয়ে গেল আপনার ডিপোজিটও হয়ে গেল। ডিপোজিট হওয়ার পরে আপনারা কিভাবে ডেলি ইনকাম করবেন, ডেলি যে অ্যালগো ট্রেডিং করা হয়, রিজার্ভ করা হয়, ওটা কিভাবে করবেন, ভিডিও ডিসক্রিপশানে আসবেন, এখানে দেখুন Treasure N F T daily task complete, এই ভিডিওতে ক্লিক করলে বুঝতে পারবেন যে ডেলি কিভাবে এখান থেকে ইনকাম করতে হয়। হয়ে গেল। ডিসক্রিপশানে গেলেই আপনার সব প্রবলেমের সলিউশন ওখানেই পেয়ে যাবেন। ওকে, এরপর আমরা ডিসকাস করব যে আপনি যখন ডিপোজিট করবেন তখন আপনি লেভেল ওয়ানে অটোমেটিক চলে যাবেন। লেভেল ওয়ানে কেমন কি ইনকাম আছে, অনেকে পঞ্চাশ ইউএসডিটি থেকে স্টার্ট করে, অনেকে হান্ড্রেড ইউএসডিটি থেকে স্টার্ট করে, খুবই কম আছে যারা ফাইভ হান্ড্রেড ইউএসডিটি থেকে স্টার্ট করে। আমরা রিকমেন্ড করি পঞ্চাশ বা হান্ড্রেড দিয়ে স্টার্ট করুন, ঠিক আছে। পঞ্চাশ ইউএসডিটি দিয়ে স্টার্ট করলে আপনার তিন মাসে কেমন কি রিটার্ন দেবে একটা অ্যাপ্রক্স আইডিয়াই আপনাকে এখানে বলা আছে যে প্রথম মাসে আপনার ইনকাম হবে এইটি ফাইভ। এখানে আসল টাকা আর রিটার্ন টাকা মিলে বলা হচ্ছে, কারণ এখানে কম্পাউন্ডিং হচ্ছে। তারপরে সেকেন্ড মাসে আপনি রিটার্ন পাবেন একশো চুয়াল্লিশ, ঠিক আছে। কম্পাউন্ডিং হলো, থার্ড মাসেও কম্পাউন্ডিং হবে, থার্ড মাসে আপনার রিটার্ন পাবেন দুশো চুয়াল্লিশ ইউএসডিটি, পঞ্চাশ লাগিয়ে দুশো চুয়াল্লিশ, almost three X four X return পাচ্ছেন। ওকে, ধরুন আপনি হান্ড্রেড ইউএসডিটি ডিপোজিট করলেন, তাহলে ফার্স্ট মাসে আপনি রিটার্ন পাবেন একশো সত্তর ইউএসডিটি, সেকেন্ড মাসে রিটার্ন পাবেন দুশো নব্বই ইউএসডিটি, থার্ড মাসে আপনার রিটার্ন হবে পাঁচশো ইউএসডিটির কাছাকাছি। এটা অ্যাপ্রক্স একটা বলছি, ঠিক আছে, ফিক্স নয় এটা।
কারণ অনেকের প্রশ্ন থাকে যে কেমন কি রিটার্ন দেয় পঞ্চাশ ইউএসডিটি ডিপোজিট করলে, হান্ড্রেড করলে। আপনাদের বলে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার লেভেল কিভাবে আপগ্রেড করতে হয় দেখুন, লেভেল ওয়ানে যখন আপনি থাকবেন, লেভেল ওয়ানে কোনো টিমের প্রয়োজন পড়ে না। লেভেল টুর জন্য টিম বানাতে হবে। আপনার ডাইরেক্ট মেম্বার মানে এ মেম্বার আপনার তিনজন থাকবে, ঠিক আছে, আর বি প্লাস সি মিলে টোটাল পাঁচজন থাকলে আপনার টোটাল টিম কতজন হয়ে গেল, আটজন। আর এখানে পয়েন্টস আছে পঞ্চাশ। এই পয়েন্টসটা কোথায় দেখতে পাবেন? আপনার যে আইডি রয়েছে, ইউজার নেম রয়েছে, ইউআইডি নেম ইউআইডি আছে, ওর পাশে দেখতে পাবেন একটা পয়েন্টস বলে একটা অপশান আছে, ওখানে আপনার পয়েন্টস অটোমেটিক হয়ে যায়। আপনি যে ডেলি টাস্ক কমপ্লিট করেন, অ্যালগো ট্রেডিং করেন, সেখান থেকে পয়েন্টস পেতে থাকেন, আর এটা অটোমেটিক হয়ে যাবে, এটার উপর ধ্যান না দিলেও চলবে, ঠিক আছে। আর মিনিমাম ওয়ালেট ব্যালেন্স পাঁচশো রাখতেই হবে লেভেল টুতে। লেভেল থ্রির জন্য সেম পয়েন্টস দরকার হান্ড্রেড, এটা অটোমেটিক হয়ে যাবে, এর জন্য কোনো টেনশন নেওয়ার দরকার নেই। তারপরে ডাইরেক্ট এ মেম্বার ছজন, ঠিক আছে। এবার এ মেম্বার যদি আর কাউকে স্পন্সর করলো, মানে ওটা আপনার বি সি মেম্বার হবে। বি প্লাস সি মেম্বার নিয়ে যদি কুড়ি জন হয় তাহলে আপনার টোটাল টিম কজন হয়ে গেল, ছাব্বিশ। আর মিনিমাম ওয়ালেট ব্যালেন্স রাখতে হবে দু হাজার, তবে গিয়ে আপনি লেভেল থ্রি অ্যাচিভ করবেন। লেভেল ফোরের জন্য পয়েন্টস লাগবে দুশো পয়েন্টস লাগবে, অটোমেটিক হয়ে যাবে আপনার। ডাইরেক্ট মেম্বার পনেরো জন, মানে এ মেম্বার এ মেম্বার পনেরো জন আর বি প্লাস সি মেম্বার মিলে পঁয়ত্রিশ জন। আর ওয়ালেট ব্যালেন্স মিনিমাম রাখতে হবে পাঁচ হাজার ইউএসডিটি। লেভেল ফাইভের জন্য তিনশো পয়েন্ট লাগবে, পঁচিশ জন ডাইরেক্ট স্পন্সর লাগবে, এ মেম্বার পঁচিশ জন আর বি প্লাস সি মিলে সত্তর জন। আর মিনিমাম ওয়ালেট ব্যালেন্স দশ হাজার ইউএসডিটি রাখতে হবে। লেভেল সিক্সের জন্য পাঁচশো পয়েন্ট লাগবে, এ মেম্বার মানে ডাইরেক্ট স্পন্সর যাকে আপনি করবেন পঁয়ত্রিশ জন, ওই পঁয়ত্রিশ জন যদি আরও কাউকে রেফার করে টোটাল একশো আশি জনকে বি প্লাস সি মিলে, ঠিক আছে, তাহলে আপনার টোটাল টিম হিসাব করে দেখে নিন পঁয়ত্রিশ প্লাস একশো আশি, আর আপনার ওয়ালেট ব্যালেন্স তিরিশ হাজার থাকলে আপনি লেভেল সিক্সে যেতে পারবেন, ঠিক আছে। এবার লেভেল কমিশন কিভাবে আসে? লেভেল টুতে গেলেন, লেভেল ওয়ানে আপনি যদি কাউকে স্পন্সর করেন, আপনার আন্ডারে কেউ আছে, ঠিক আছে, সেখানে আপনি আপনার টিম থেকে ইনকাম পাবেন না। আপনার টিম থেকে ইনকাম পাওয়ার জন্য আপনাকে লেভেল টুতে যেতে হবে। লেভেল টুতে এ লেভেল থেকে মানে এ মেম্বার যতজন যতজন থাকবে তাদের থেকে প্রত্যেকজনের কাছ থেকে বারো পার্সেন্ট করে পাবেন। বি মেম্বারের প্রত্যেকজনের কাছে পাঁচ পার্সেন্ট, সি মেম্বারের প্রত্যেকজনের কাছে টু পার্সেন্ট করে পাবেন। এটা হচ্ছে লেভেল টু।
লেভেল থ্রিতে এ মেম্বারের কাছ থেকে তেরো পার্সেন্ট প্রত্যেকজনের কাছে পাবেন, বি মেম্বারের কাছ থেকে আট পার্সেন্ট প্রত্যেকজনের কাছ থেকে পাবেন, সি মেম্বারের কাছ থেকে তিন পার্সেন্ট। লেভেল ফোরে এ মেম্বার থেকে পনেরো পার্সেন্ট, বি থেকে সাত পার্সেন্ট, সি থেকে পাঁচ পার্সেন্ট। লেভেল ফাইভে এ থেকে ষোলো পার্সেন্ট, বি থেকে আট পার্সেন্ট, সি থেকে সাত পার্সেন্ট। লেভেল সিক্সে এ থেকে আঠেরো পার্সেন্ট, বি থেকে ন পার্সেন্ট আর সি থেকে আট পার্সেন্ট। ওকে, এবার হচ্ছে স্যালারি সিস্টেম। দেখুন, যখন আপনার টিম বড় হয়ে যাবে, অনেক বড় টিম হয়ে যাবে, একটা পার্টিকুলার কন্ডিশন ফুলফিল হয়ে যাবে, তখন আপনার স্যালারি আসা স্টার্ট হয়ে যায়। স্যালারি আসার জন্য কী কী লাগে? একটা স্টার লাগে। একটা স্টার থেকে আপনি স্যালারি অ্যাচিভ শুরু করবেন, ঠিক আছে, যেটাকে Nft অ্যাম্বাসেডর বলা হয়। টোটাল ছটা স্টার আছে। প্রথম স্টার অ্যাচিভ করতে হলে এ মেম্বার পনেরো জন লাগবে আর বি সি মিলে ষাট জন লাগবে, ঠিক আছে। আর এখানে পার মান্থ আপনি দুশো চল্লিশ করে স্যালারি পাবেন। অনেকের মনে কোশ্চেন থাকে যে পনেরো জন এ মেম্বার আর বিসি মিলে ষাট জন রেখে দিলাম, দু তিন মাস স্যালারি পাবো না, এরকম হয় না। আপনি লাগালেন, এই মাসে পেয়ে গেলেন, পরের মাসে টোয়েন্টি এইট পার্সেন্ট গ্রোথ লাগবে, মানে পনেরো প্লাস ষাট, টোটাল যতগুলো টিম হয় প্লাস আপনাকে আরও স্পন্সার করতে হবে, আরও ডাইরেক্ট টিম লাগাতে হবে পাঁচ ছজনকে। এক্ষেত্রে টোয়েন্টি এইট পার্সেন্ট গ্রোথ হলো, নেক্সট মাসের জন্য আপনি স্যালারি পাওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন, ঠিক আছে। সেরকম সেকেন্ড দু নম্বর স্টারে দুটো স্টার যদি অ্যাচিভ করেন, তার জন্য পঁচিশটা এ মেম্বার, একশো পঞ্চাশটা বিসি মিলে, একশো পঞ্চাশ মেম্বার বি প্লাস সি মিলে হয়, তাহলে আপনার পার মান্থ স্যালারি হচ্ছে চারশো কুড়ি ইউএসডিটি, ঠিক আছে। এরকম তিনটা স্টার আছে, চারটা স্টার, পাঁচটা চার স্টার, ছটা স্টার, ঠিক আছে। এগুলো পরের কথা, আপনার আগে শুরু করুন, এগুলো আস্তে আস্তে হয়ে যাবে। এবার বলে দিই যে Treasure Nft কাদের জন্য, কারা করবে এই Treasure Nft. দেখুন বন্ধুরা, দু তিন দিন ছাড়া ছাড়া অনেক মিথ্যা কথা ছড়াচ্ছে, ফেক নিউজ ছড়াচ্ছে যে Treasure Nft বন্ধ হয়ে যাবে। ওইটা শুনে অনেকে একটু প্যানিক হয়ে যাচ্ছে, ভয়ে পড়ে যাচ্ছে। তো ওদের জন্য এই প্ল্যাটফর্ম নয়, ঠিক আছে। এখানে এটা হচ্ছে extra income source. Extra income সোর্সের জন্য এক্সট্রা মানি প্রয়োজন, ঠিক আছে। আপনি কারোর কাছ থেকে কারোর কাছ থেকে ধার নিয়ে বা আপনার কোনো লোন ফোন নিয়ে আপনি Treasure এনএফটিতে অ্যাড হয়ে গেলেন, আর প্রতিটা মুহূর্তে ভয় পাচ্ছেন যদি Treasure Nft বন্ধ হয়ে যায় তখন কি হবে। সেক্ষেত্রে এই প্ল্যাটফর্ম আপনাদের জন্য নয়। আপনার কাছে এক্সট্রা মানি আছে, এখান থেকে আপনি এক্সট্রা মানি ইনকাম করতে চান, তাহলে ওটা আপনাদের জন্য, ঠিক আছে।
এখানে আপনি ইনভেস্ট করলেন, ন হাজার টাকা ইনভেস্ট করলেন, সেটা হারিয়ে গেলে আপনার রাতে ঘুম আসবে না, মানে এরকম একটা ভয় সিচুয়েশান তৈরি হয়ে থাকে, তাহলে এটা আপনাদের জন্য নয়। যেরকম আমি ন হাজার টাকা ইনভেস্ট করেছি, আমি জানি যে ন হাজার টাকা চলে গেলে আমার কিছু যায় আসে না, আমি সেইভাবে রিস্ক ক্যালকুলেট করে আমি ইনভেস্ট করেছি। বাট ন হাজার টাকা আমি অনেক দিনেই তুলে নিয়েছি, এখন আমি প্রফিটে আছি, ঠিক আছে। সেরকমভাবে আপনারাও মানে লোন নিয়ে যে কোনো প্ল্যাটফর্মে, ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে আপনারা ইনভেস্ট করবেন না, ঠিক আছে। আপনার কাছে এক্সট্রা মানি আছে, ওইটা দিয়ে আপনারা কাজ করবেন। এক্সট্রা ইনকাম সোর্সের জন্য এক্সট্রা মানি থাকাটা খুবই প্রয়োজন। সো আজকের জন্য এইটুকু।